RAV4 গাড়ি পাবেন আজকে মাত্র 5 লাখ টাকা প্লাস কিছু বাজেটে। বাৎসরিক আয়কর দিবেন মাত্র 52 টাকা। হাইস গাড়িটা পেপারস আপডেট সহ নিয়ে নেবেন মাত্র 4 লাখ,
এটা ফুল 4,20,000 টাকা, 5,30,000 টাকা।
5 লাখ 30। রাজকীয় গাড়ি আছে রয়্যাল ক্রাউন 96 model, royal crown limited edition 2003-এর গাড়ি। মার্কেটের চেয়েও আপনি মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা কমে এই গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম, আমরা আর নিয়ে আসলাম খুবই চমৎকার আর একটা ভিডিও। আজকের এই ভিডিওতে হাইস থাকছে, premio থাকছে। এই পাশে দেখেন দুইটা রাজকীয় গাড়ি রয়্যাল ক্রাউন থাকছে। একটা আছে 96 মডেলের গাড়ি, আর একটা আছে 2003-এর লিমিটেড এডিশনের গাড়ি রয়্যাল ক্রাউন। দুইটাই ভাই রাজকীয় গাড়ি। যাদের কাছে বাজেট আছে মাত্র 5 লাখ প্লাস, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। 111 ক্রিস্টাল গাড়ি। একটু যদি পিছনের দিকে যাই, আজকে একটা হাইস গাড়ি দেখাবো ভাই। অনেকেই কম টাকা হাইস গাড়ি চান, মাত্র 4,20,000 টাকায় হাইস গাড়িটা দেখতে পারেন। বাৎসরিক আয়কর একেবারে ফ্রি, মানে 52 টাকা আয়কর দিবেন, 4,20,000 টাকায় পেপারস আপডেট সহ এই হাইস গাড়িটা নেবেন। এই পাশে ক্লুজার আছে, আজকের ভিডিওতে দুইটা ক্লুজার দেখাবো। এ পাশে 19 মডেলের জিপ, মাহিন্দ্র জিপ, 1500 সিসির গাড়ি, দাম অনেক কম ভাই, 7 সিটের গাড়ি। ওকে, এই পাশে আছে কেয়ার 42 দুবাই ফিটিং যেটা। ওকে, অনেক গাড়ি আছে, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। শোরুম থেকে আছে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, আপনার শোরুমে আসার পর আমরা হাইস গাড়িটা একটু পরে দেখাচ্ছি, কিন্তু মানে আয়কর মুক্ত গাড়িটা একটু পরে দেখাচ্ছি। তার আগে আমরা ভাই রয়্যাল ক্রাউন দিয়ে স্টার্ট করবো। খুবই রাজকীয় দুইটা গাড়ি আছে আজকে।
জি,
রয়্যাল ক্রাউন মডেল কত এই গাড়ির?
এটা 96 মডেল, এটা 2001-এর রেজিস্ট্রেশন, এটা সিসি 2000।
আর সিসিও কিন্তু 2000, এগুলোর মধ্যে 3000 সিসি হয়, বাট এটা 2000। গ্যাস করা আছে ভাই।
হ্যাঁ, এটা গ্যাস করা।
আচ্ছা আচ্ছা, দেখেন জোস, মানে সেই একটা গাড়ি ভাই। এই গাড়ি ভাই চড়েও যেমন মজা, দেখেও শান্তি। ফ্রেমলেস গ্লাস, আর এখানে দেখেন ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা সবকিছু। সিটগুলোতে কোনো কাভার ইউজ করা হয় নাই। এই গাড়ির ভিতরে কিন্তু আপনার হিউজ স্পেস পেয়ে যাবেন। আর ক্রাউন গাড়ির বিষয়ে কিছু বলবো না, কারণ এটার আলাদা একটা ফ্যান বেজ আছে, আপনারা এই গাড়ির বিষয়ে জানেন। পেপারস আপডেট, 96 মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
জি, এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
দাম কত দিবেন এই গাড়ির?
এটার দাম দিচ্ছি আমি 13 লক্ষ টাকা।
13 লাখ। এরপর আমরা রয়্যাল ক্রাউনটা দেখাই। এটা কিন্তু লিমিটেড এডিশনটা, ওটা ওল্ড শেপ, এটা হলো নিউ শেপ, লিমিটেড এডিশন, 2003-এর গাড়ি। এটাও কিন্তু 2000 সিসির গাড়ি। আর এটা ওইটা থেকে এটার কালারটা কিন্তু জোস ভাই, হোয়াইট পাল কালার, এবং কি প্রত্যেকটা জায়গায় রয়্যাল ক্রাউনের মনোগ্রাম সহ। দেখেন এই পাশেও দেখেন রয়্যাল ক্রাউনের মনোগ্রাম। একটু যদি সামনে থেকে দেখাই, দেখেন এই পাশেও সামনেও কিন্তু চমৎকার রয়্যাল ক্রাউনের মনোগ্রাম। এটাও কিন্তু 2000 সিসির গাড়ি, এবং প্রত্যেকটা চাকার অ্যালোরিম গুলোতে রয়্যাল ক্রাউনের মনোগ্রাম সহ।
এটা অল অপশন অটো।
এই যে নিকেলগুলো, এগুলো কি গাড়ির সাথে নিকেল ভাই?
জি, অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, এটা কিন্তু ভিতরে পেয়ে যাচ্ছেন বেজ কালার, মানে হোয়াইট কালার, ভিতরে বেজ কালার, স্টিয়ারিং উডেন, আর 6 এয়ার ব্যাগের গাড়ি। ডিভিডি প্লেয়ার কিন্তু একটা না, দুইটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে। ব্যাক ক্যামেরা চমৎকার, বিভিন্ন জায়গায় উডেনের ব্যবহার। আর এই গাড়িগুলোর কিন্তু আপনার হিউজ পরিমাণের স্পেস পেয়ে যাচ্ছেন। দেখেন এটা Paper up to date.
এটারও paper up to date.
তিনের গাড়ি রেজিস্ট্রেশন কত ভাই?
এটারও রেজিস্ট্রেশন 2009।
হ্যাঁ, প্রাইস দিবেন কত এই গাড়ি ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমি 21,50,000।
এসি, ইঞ্জিন, সাসপেনশন সব ওকে।
100% ওকে।
ওকে, এরপরে দেখাবো ক্রিস্টাল 111। দাম কিন্তু ভাই অনেক কম, মার্কেটের চেয়েও আপনি মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা কমে এই গাড়ি পাবেন। ক্রিস্টাল 111, 97 মডেল।
97 মডেল।
একটু ভিতরটা যদি দেখায় দেই, যেহেতু টাইমিং কম, গাড়ি দেখাতে হবে অনেক। এটার এসির কি ওকে আছে ভাই?
হ্যাঁ, 100% ওকে আছে।
ওকে, 1331 সিসি।
1331।
একটু সামনের লুকটা যদি একটু দেখায় যায় আপনাদেরকে, এ হলো গাড়িটার সামনের লুক। ভাই আরেকটা বিষয় একটু বলবেন, ইঞ্জিন, এসি, গিয়ারবক্স, সাসপেনশন সব ওকে আছে এবং গ্লাসগুলো কি অরিজিনাল?
100% ওকে, সম্পূর্ণ গাড়িটা ফুল ফ্রেশ, অরিজিনাল, 100% ওকে।
আচ্ছা, দাম দিবেন কত এখানে?
হ্যাঁ, সিএনজি অকটেন ড্রাইভ। এটার দাম দিচ্ছি আমি 5,30,000 টাকা।
5,30,000, কথা বলার অপশন আছে। তারপরে দেখাবো RAV4, মানে ওল্ড শেপের RAV4 গুলা ভাই, ওল্ড মডেলের গাড়িগুলোর 95।
RAV4, এটা 95 মডেল। হ্যাঁ, 2000 সালের রেজিস্ট্রেশন। এটা অকটেনে চালিত গাড়ি, পেপার আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা, মানে এত ওল্ড মডেলের গাড়ি এখনো অকটেন ড্রিভেন।
এটার পেপার 22 সাল থেকে ফেল আছে, 22 সাল পর্যন্ত আপ টু ডেট ছিল।
আচ্ছা আচ্ছা, মানে RAV4 গাড়ি পাবেন আজকে মাত্র 5 লাখ টাকা প্লাস কিছু বাজেটে। ওয়াও, গাড়িটা দেখেন, এখনো octane ড্রিভেনের গাড়ি।
All option auto, all option auto, CC 2000।
আচ্ছা, 2000 সিসি। আমরা একটু ভিতরটা দেখাই, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র,
জি
এসির তো সুপার পারফরমেন্স পাওয়ার কথা, যেহেতু সিসিও 2000, অকটেন চালিত।
হ্যাঁ, একদম অকটেনে চালিত। হ্যাঁ, এটার পেপারস কিন্তু 22 সাল পর্যন্ত আপলোডেড ছিল, 22 সালের পরের থেকে ফেল আছে।
দাম কত পড়বে এই গাড়ির ভাই? আচ্ছা,
এই ফেল অবস্থায় এটার প্রাইস আছে আমি 5,50,000 টাকা।
মানে RAV4 গাড়ি 5,50,000-এ।
50,000 টাকা।
ওয়াও। এরপরে এ পাশে চলে আসি 1800 সিসির একটা premio গাড়ি,
premio গাড়ি, 2004-এর মডেল।
2009 রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট।
হ্যাঁ, এই গাড়িটা আপনার সিসি 1800,
ওকে, একটু যদি ভিতরটাও দেখাই দিই আপনাদেরকে, ভিতরে ফুললি বিস্কিট ইন্টেরিয়র এবং কি soft touch AC, DVD player, seat cover. গাড়িটাও যেমন গোল্ডেন বেস কালার। আর আরেকটা বিষয়, এটা কিন্তু টুইন কালার, উপরে কি স্টিকার না কালার করা হয়েছে ভাই?
না কালার করা।
কালার করা, টুইন কালার।
জি হ্যাঁ, পেপারস টুইন কালার আছে, এই পেপারস আপ টু ডেট।
পেপারসে তো টুইন কালার আছে। আচ্ছা
এই গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে এই গাড়ির?
গাড়িটা একদম 100% ওকে আছে। এটার সিসি 1800।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম দিছি আমি 13,30,000 টাকা।
13,30,000।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
এরপরে দেখাবো ক্লোজার। ক্লোজার ভাই, ক্লোজার আজকে একটা না দুইটা আছে।
এটা হলো 2004-এর।
তো এটা ক্লোজার
হ্যাঁ, 2004-এর মডেল, 2010-এর registration, all option auto, CC 2400।
Seater কি 5 সিটার নাকি 7 সিটার ক্লোজার?
হ্যাঁ, এটা 7 সিটের। হ্যাঁ, 7 সিটের ক্লোজার। ওখানে যেটা দেখাইছিলাম ওটা কিন্তু আমার 5 সিটের ক্লোজার
ওটা তো আমরা এখনো দেখাই না, মেবি দেখাইছি।
না, ওটা দেখাইছি।
আচ্ছা, ওটা ছিল 5 সিটার, এটা হলো 7 সিটার।
এটা 7 সিটের।
ওকে, ভাই এটা পেপারস ওকে। মডেল কত এই গাড়ি?
হ্যাঁ, এটা paper up to date, all option auto.
Model কত এটার?
এটা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
দাম কত পড়বে এই গাড়ি ভাই?
এটার দাম পড়বে আপনার 16,80,000 টাকা।
16 লাখ 80। ওকে, এরপর দেখাবো মাত্র 4,20,000 টাকা, 52 টাকা আয় করার হাইস গাড়িটা।
হ্যাঁ, এটা হলো মিৎসুবিশি L300 2002 মডেল।
আচ্ছা,
আর এটা হলো সরকারি গাড়ি, আপনার এলপিজি করা। এটা হলো আপনার মাত্র 52 টাকা ট্যাক্স টোকেন, সারা বছর 52 টাকা।
আরেকটা বিষয় একটু দেখাই দিই ভাই, Dual AC এবং কি সেন্ট্রাল এসি।
আর original dual AC.
ওকে, গাড়ি ফ্রেশ আছে দেখেন, পাওয়ার স্টিয়ারিং বাট আপনার ম্যানুয়াল গিয়ার।
এটা ম্যানুয়াল Gear, manual gear.
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 4 লাখ।
এটা ফুল ফ্রেশ, এটা 4,20,000 টাকা।
এসির পারফরমেন্স তো জোস।
হ্যাঁ, 100% ওকে আছে।
এরপর ভাই ডাবল কেবিনটা দেখা যায়।
এটা ডাবল কেবিন পিক আপ, 2010-এর মডেল, এই 2010-এর রেজিস্ট্রেশন। এটা সিএনজি অপশন ড্রাইভ, এটা গেটা ম্যানুয়াল, বাকি অপশনগুলি অটো।
কোন ব্র্যান্ডের গাড়ি ভাই? ভাই এটা কোন ব্র্যান্ডের গাড়ি?
এটা চেরি, চায়না চেরি গাড়ি।
চেরি।
এটা ডাবল কেবিন পিক আপ।
দাম কত পড়বে এই গাড়ির?
হ্যাঁ, এটার দাম পড়বে 6,50,000 টাকা।
6 লাখ 50। এই পাশে আছে কেয়ার 42 রোড টুরা যেটাকে বলি, দুবাই ফিটিং।
এটা রুট টুরা। হ্যাঁ, এটা 2001, এটা 2001 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা।
আচ্ছা, এবং কি ডুয়াল এসি।
হ্যাঁ, original Dubai fitting, all option auto,
সামনে কিন্তু দুইটা ক্যাপ্টেন সিট। যেহেতু সুন্দর পরবর্তীতে ভিডিওটা করতেছি।
all option auto, original dual AC.
আচ্ছা, পিছনে সিঁড়িও আছে উঠার ভাই, জস।
হ্যাঁ,
গাড়িটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পেপার আপ টু ডেট। এটা প্রাইস পড়বো 10,50,000 টাকা।
10 লাখ 50।
জি,
যেহেতু ভিডিও শর্ট করতেছি, আপনার স্ক্রিন নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ভাই মাহিন্দ্র জিপ,
এটা মাহিন্দ্র জিপ, এটা 2019-এর মডেল,
মানে 19-এর মডেল, 1500 সিসি, 7 সিটার গাড়ি।
সিসি 1500। এটা ডিজেল চালিত গাড়ি, ম্যানুয়াল গিয়ার, বাকি অপশনগুলি অটো, এবং এটা 7 সিটের গাড়ি।
আচ্ছা, অটো। ওকে, উভয় পাশে দেখেন ফুট স্টেপও আছে এবং কি 7 সিটার গাড়ি। 2019 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন 2023-এ
19 মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন,
আচ্ছা, দাম কিন্তু অনেক কম, 15 লাখেরও কমে পাবেন। ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র এবং কি 7 সিট।
7 সিট।
ওকে ভাই, এটা একটু প্রাইসটা বলে দেন।
এটা ডিজেল চালিত 1500 সিসি মাহিন্দ্র জিপ।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি আমি, পেপার আপ টু ডেট, এটার প্রাইস রাখছি আমি 14,80,000 টাকা।
একজন ডক্টর ব্যবহার করছে গাড়িটা।
জি,
ওকে, বা আমরা ক্লুজারটা দেখি, এটা আসলে দেখানো হয় নাই, সর্বশেষ ক্লুজারটা দেখায়নি।
আচ্ছা, এটা 5 সিটের ক্লোজার, এটা সিএনজি অকটেন ড্রাইভ।
ওটা ছিল 7 সিটের ক্লুজার, এটা 5 সিটের
হ্যাঁ, এটা 5 সিটের, এটা হলো আপনার সিএনজি এবং অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ।
আর 5 সিটের গাড়ি, এটার মডেল হলো আপনার 2003,
মডেল কত এই গাড়ির? আচ্ছা, ভিতরটা দেখেন, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সামনে দুইটা ক্যাপ্টেন সিট, এটা 5 সিটের গাড়ি।
paper up to date,
আচ্ছা,
all option auto, গাড়ি ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট, হ্যাঁ অরিজিনাল, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নেই।
ওকে, সামনে পিছনে গ্লাসগুলোর কি কন্ডিশন ভাই? 2000 সিসির গাড়ি,
হ্যাঁ, এটা 2400, এটা 2400 সিসির গাড়ি।
2400। আচ্ছা,
এটার প্রাইস রাখছি আমি 13,50,000 টাকা।
13,50,000।
জি, আস্কিং প্রাইস।
জাহাঙ্গীর ভাই অনেক কষ্ট হয়ে গেছে, আপনাদের আপন কার কালেকশনের একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার আপন কার কালেকশনের অ্যাড্রেসটা হলো এই মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক অপোজিট। এখানে আসলে হোল্ডিং নাম্বার 297, এখানে আসলে আপন কার কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরও চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার আছেই, একটু যোগাযোগ করে আসবেন।
জি, স্ক্রিনে নাম্বার আছে।
জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। যারা আমাদের সাথে এতক্ষণ যাবত ভিডিওটি দেখতেছিলেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আশা করি এই শোরুমটা ভিজিট করতে পারেন। যারা আপনাদের কোনো পছন্দের গাড়ি থেকে থাকলে আপনারা আসতে পারেন, গাড়ি টেস্ট ড্রাইভ দেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, নিজে না বুঝলে একজন ভালো টেকনিশিয়ান নিয়ে আসেন। ভালো থাকবেন ভাই, জাহাঙ্গীর ভাই, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।